হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আজকে ভিডিওটা কি হতে চলেছে তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো। তো দেখো আমি এখন হোমিওপ্যাথি ডাক্তারখানা চলে এসেছি। তো আমাকে না আরশোলা কামড়েছিল বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে বুধবার, তো আজকে এক সপ্তাহ হলো।
তার জন্যই আমি মেডিসিন নিতে চলে এসেছিলাম।
আমার
আমার মাসির গুরুদেব যিনি আছেন উনিও না হোমিওপ্যাথি ডাক্তার, তো ওনাকে আমি বললাম আমাকে আরশোলা কামড়েছিল, তো উনি আমাকে বললেন তোমার একটা টিটেনাস নেওয়া উচিত ছিল, আরেকটা হোমিওপ্যাথি ওষুধ সাজেস্ট করেছিলেন, তো আমি ওষুধটা নিতে এসেছিলাম আজকে।
আমি তো আর জানতাম না যে আরশোলা কামড়ালে কি করতে হয় না হয়, তো তোমরা প্লিজ কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্টে বলো। আর কালকে না আমি ইউটিউবে সার্চ করে দেখেছি যে আরশোলা কামড়ালে কি হয়, তো ওখানে না দেখাচ্ছে যে বত্রিশ রকম রোগ হয়। তো আমার ওটা নিয়ে না ভীষণ টেনশন হচ্ছে, কাল রাত থেকে তো ঘুমাতেই পারিনি আমি।
এরপর আমি বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিলাম, ভাত, আলুতে উচ্ছেতে ভাজা, চিকেন আর সোয়াবিনের তরকারি।
মা কালকে আচারও বানিয়েছিল।
গাইজ এখন বাজে সাড়ে তিনটে, আর আমাদের বেলডাঙায় একটা বিশুপুকুর বলে গ্রাম আছে, তো আমরা তো ওখানে কোনোদিন যাইনি, তো আজকে ফার্স্ট টাইম যাব। আমি আর মা যাইনি, বোন একবার ডান্স করতে গেছিলো ওখানে। তো একটা বৌদি এসে বললো চলো বিশুপুকুর থেকে ঘুরে আসি, তো তার জন্য যাবো। আমার মাও যেত, বাট আমার বাবা তো বাড়িতে নেই, তাই কাকে চাবি দিয়ে যাবে? আমার ঠাম্মাও বাড়িতে নেই, ঠাম্মা গেছে পিসি বাড়ি, তার জন্য মা চাবি দিতে পারবে না, তার জন্য আমার মা যাবে না। আমি, বোন আর ওই বৌদিটা যাবো। তো চলো আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এরপর আমরা টোটো করে চলে আসলাম, তারপর এখানে মালসা প্রসাদও দিচ্ছিল, ওটা নিয়ে নিলাম। এরপর দেখো চারিদিকের ভিউটা তোমাদের দেখিয়ে দিলাম, যেহেতু প্রথম আসলাম। আর বৌদিদেরও না এখানে অনেক ননদের বাড়ি আছে, তো তাদের বাড়ি একবার একবার করে যাচ্ছিলাম আমরা সবাই মিলে। আর প্রথম যেহেতু এই গ্রামটাতে আসলাম খুব ভালোই লাগলো। তো এখন বাজে পাঁচটা, দেখো এখানে সবাই খেতে বসে পড়েছে। এটা হচ্ছে প্রথম ব্যাচ, এর পরের ব্যাচটাতে আমরা বসেছিলাম। আর আজকে না সত্যি জানতাম না যে নামযজ্ঞের জন্যই মহাপ্রসাদ এখানে খাওয়ানো হচ্ছে। তো বৌদি যখন বলতে এসেছিল আমরা ভেবেছিলাম যে সাই বাবার মন্দিরে তো এখানে বড় করে পুজো হয়, আবার মেলাও বসে, সেটাই হবে হয়তো। বাট এখানে দেখছি নামযজ্ঞের জন্য এত সুন্দর আয়োজন। আগে যদি জানতাম এখানে নামযজ্ঞ হচ্ছে তাহলে হয়তো আসতাম না, বাট গোবিন্দ হয়তো কৃপা করেছে, তার কৃপা ছাড়া তো আর হয় না, তো তার জন্যই আসতে পারলাম। আর এখানে খাওয়ানোর ব্যবস্থাও ভালো ছিল, আবার খাবার দাবারও খুবই ভালো ছিল। তো দেখো প্রথমে আমাদেরকে দিয়ে দিল পাতা, তারপরে জোয়ান আর জলের বোতল দিয়ে দিল, তারপর দিয়েছিল পায়েস, শাক, ভাত, ডাল, পটলের দম, পাঁচ তরকারি, চাটনি, বোঁদে, দই, মিষ্টি, এসব কিছুই দিয়েছিল আজকে।
আলু
এরমভাবে নামযজ্ঞে নাকি প্রত্যেক বছরই খাওয়ানো হয়।
যারা
বয়স্ক আছে তাদের জন্য পার্সেল করে পাঠানো হচ্ছে, আবার যাদের অসুখ তাদের জন্য আলাদা করে রান্না হয়েছে। এসব দেখে বেশ ভালোই লাগলো।
এখানকার
এখানকার খাওয়ানোর ব্যবস্থা বেশ ভালোই, বাট আমাদের পাড়ার মন্দিরে ধরো যদি কিছু হয়, যদি বাড়িতে কোনো অসুস্থ মানুষ বা বয়স্ক মানুষ থাকে, তাহলে তুমি যদি খাবার চাইতে যাও তো দিতে চায় না, আবার ঘুরে আরো পাঁচটা কথা শুনিয়ে দেয়।
চাই আর আমি।
যেহেতু ভেবেছিলাম সাই বাবার মন্দিরে হয়তো পুজো হচ্ছে বা কিছু, তো দেখো সত্যি সত্যি সাই বাবার মন্দিরও দর্শন করতে এখন আমরা চলে যাচ্ছি। তো ভাগ্যে ছিল সাই বাবার মন্দির দর্শন। তো এই প্রথম আমি সাই বাবার মন্দির দেখলাম। আর আমার বোন যখন সিক্স সেভেনে পড়তো তখন ও ডান্স করতে এসেছিল এখানে প্রথমবার, ও তখনই দেখেছিল। তো চলো আজকে ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। টাটা।